হুগলি জেলার ব্যান্ডেলে অবস্থিত লাহিড়ী বাবুর মন্দির। ব্যান্ডেল রেল স্টেশন থেকে টোটো বা অটোয় দশ থেকে পনেরো মিনিটের রাস্তা, ভাড়া মাত্র কুড়ি টাকা। এই লাহিড়ী বাবুর মন্দির দু হাজার ষোলো সালে লাহিড়ী পরিবারের উদ্যোগে মন্দিরটি স্থাপিত হয়। মন্দিরের ঢুকতেই রয়েছে সুন্দর ফুলের বাগান, বিভিন্ন পাথরের মূর্তি, যা মানুষের মন জয় করে এবং মনে আনে শান্তির এক অভাবনীয় বার্তা। মন্দিরের মূল ফটকের সামনে রয়েছে শ্রীকৃষ্ণর দ্বারা চালিত অর্জুনের রথ। মূল মন্দিরের এক পাশে রয়েছে মা কালী ও দুর্গার মন্দির, আর অপর প্রান্তে রাম সীতা মন্দির। মূল মন্দিরটি একটি পুকুরের ওপরে স্থাপিত হয়েছে। মন্দিরের ভিতরে রয়েছে সরস্বতী দেবীর মন্দির, বুদ্ধ মন্দির, নারায়ণের মন্দির, জগন্নাথ, সুভদ্রা, বলরামের মূর্তি, তৎসহ বুদ্ধ মূর্তি এবং তার সঙ্গে রয়েছে বিশাল আকৃতির লাহিড়ী বাবুর মূর্তি। ফটো তোলা নিষিদ্ধ, তাই মন্দিরের ভেতরের ছবি আপনাদের দেখাতে পারলাম না। সন্ধ্যায় সন্ধ্যা আরতি মন জয় করে প্রত্যেক ভক্তবৃন্দ ও দর্শনার্থীদের। মন্দিরটি বেষ্টন করে রয়েছে বিভিন্ন ধর্মের দেবদেবীর ছবি। ভক্তদের মন জয় করছে এবং বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের মানুষ আসেন এই মন্দিরে। একদিকে যেমন রয়েছে মুসলিমদের, অপরদিকে রয়েছে খ্রিস্টানদের, তারপরে জৈন, ইহুদি, বৌদ্ধ, সাঁওতাল, ভিলগারো, সমস্ত ধর্মর মিলন তীর্থ গড়ে উঠেছে এই লাহিড়ী বাবুর মন্দিরে। সমস্ত ভক্তদের জন্যে সকালবেলায় খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, তবে অবশ্যই আগে এসে মন্দির কর্তৃপক্ষ থেকে কুপন নিতে হয়। আমি আপনাদের বলছি, দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে একজনের খাওয়া বাবদ, নিরামিষ খাওয়া বাবদ মাত্র আশি টাকা। আর দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তবৃন্দ দর্শনার্থীরা আসেন তাদের জন্য থাকার ব্যবস্থাও আছে। চব্বিশ ঘন্টায় খাওয়া দাওয়া দিয়ে মাত্র বারোশো টাকা করে ঘর ভাড়া। সেটা অবশ্যই কম বেশি হতে পারে মন্দির কর্তৃপক্ষর অনুমোদন অনুযায়ী।
আপনারা আসুন, মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলুন এবং এখানে ঢুকতে গেলে কোনো রকম কোনো পয়সা কড়ি লাগে না। সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন এক শান্ত পরিবেশে আমরা ভ্রমণ করলাম এই মন্দির। এবং এখানকার যে আরতি মানুষের এবং ভক্তবৃন্দদের ও দর্শনার্থীদের মন কেড়ে নিল। প্রায় ঘন্টা দেড়েক আরতি, মানুষের ঠাসা ভিড়, যেন নিঃশ্বাস পড়লেও আওয়াজ শোনা যায়। শান্ত, স্নিগ্ধ, সুন্দর এই লাহিড়ী বাবুর মন্দির।